অভিনয়ে 3 দশকের বেশি সময় পার করেছেন রুমি। দীর্ঘ এই সময়ে অভিনয় করেছেন অসংখ্য নাটক ও সিনেমায়। 1988 সালে রুমির অভিনয়ের শুরু থিয়েটার বেইলি রোডের এখনও ক্রীতদাস নাটকের মধ্য দিয়ে। একই বছর কোন কাননের ফুল নাটকের মাধ্যমে ছোট পর্দায় অভিষেক হয় তার। টেলিভিশনের পাশাপাশি অভিনয় করেছেন সিনেমায়ও। 2009 সালে দরিয়াপাড়ের দৌলতি চলচ্চিত্রে প্রথম অভিনয় করেন রুমি। এবারের ঈদে বেশ কটি নাটকেও দেখা গেছে এই অভিনেতাকে। বর্তমানে তার অভিনীত বকুলপুর নামে একটি জনপ্রিয় ধারাবাহিক নাটক দীপ্ত টিভিতে সম্প্রচারিত হচ্ছে। গত কয়েক বছর এই অভিনেতা বরিশালের আঞ্চলিক ভাষাতে বেশি অভিনয় করে আসছিলেন। এই ভাষার জন্য নতুন করে দর্শকের কাছে প্রশংসা পাচ্ছিলেন। তার অভিনীত উল্লেখযোগ্য নাটকগুলো হল সাজেশন সেলিম, বোকাশোকা তিনজন, makeup man, Dhaka to Barishal, Dhaka metro love, journey by bus, Jomoj 5, Jomoj 6, Jomoj 10, Ratne Ratan চেনে, 200 কদবেলি ইত্যাদি।